এখানে লক্ষ্য করুন, তারা বলছে, আল্লাহ বললেন যে মাটি কি করে ফেলবে না করবে ফেলবে এগুলি সব আমরা জানি, আমার জানা আছে। মাটি তোমাদেরকে খেয়ে ফেলেছে, এর মানে তোমরা শেষ হয়ে গেছে তা নয়। সহিহুল বুখারীর হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ববর্তী একজন ব্যক্তি, তিনি খুব অপরাধী ছিলেন, নিজের জীবনে গোটা জীবনটাই অপরাধ করেছেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি তার সন্তানদেরকে ডেকে একটি ওসিয়ত করলেন, বললেন, হে বাবারা শোনো, আমি আমার জীবনে অনেক অপরাধ করেছি, আমার ভয় হচ্ছে যদি আল্লাহ আমাকে পেয়ে যায় তাহলে আমাকে এত শাস্তি দেবে যাকে আর কোনোদিন এইরকম শাস্তি দেওয়া হয়নি, সেই শাস্তি আল্লাহ আমাকে দেবেন। তাই আমি তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি। কি ওসিয়ত? আমি মারা গেলে তোমরা আমার দেহটাকে আগুন জ্বালিয়ে এটাকে পুরো ছারখার করে দেবা, হাড় হাড্ডিও যদি কিছু বেঁচে থাকে সেগুলিকে ভেঙে গুঁড়া করে চূর্ণ বিচূর্ণ করে এগুলি বাতাসে তোমরা উড়িয়ে দিবা, অথবা এগুলি সমুদ্রের পানিতে তোমরা সেই ছাইগুলি মুশগুলি ফেলে দেবা, যাতে একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়, আল্লাহ যাতে আমাকে আর নিয়ে আসতে না পারে এবং আমাকে শাস্তিও না দিতে পারে। আল্লাহ আকবার। এর মানে কি? এর মানে বোঝা যায় যে তার আল্লাহর প্রতি কিছুটা হলেও ভয় আছে, বিশ্বাস আছে যে আল্লাহ আমাকে তো আবার নিয়ে আসতে পারে, নিয়ে আসে আল্লাহ আবার আমার বিচার করতে পারে, আমার আবার শাস্তি দিতে পারে। তাই এই নির্দেশ দিলেন সন্তানদেরকে, তোমরা এই করে ফেলো যাতে আর আল্লাহ আমাকে না নিয়ে আসতে পারে। হাদিস সহিহ বুখারী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআমারাল্লাহুল আরদা, যেই জমিনে চূর্ণ বিচূর্ণ করে উড়ন্ত ধূলিকণার মতো করে ছড়িয়ে দেওয়া হয়েছে, আল্লাহ ওই জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কোথায় তার কোন কণা টুকরা অনু যে কণা রয়েছে, যেখানে যা রয়েছে সবগুলিকে তুমি একত্রিত করে তাকে পূর্ণ মানুষ রেডি করো। সুবহানাল্লাহ। আল্লাহর নির্দেশে জমিন তাই সব পূর্ণ একজন মানুষকে রেডি করে ফেললো। কোথায় গলে গেছে, কোথায় পচে গেছে, কোথায় নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু আল্লাহ নির্দেশ দিয়েছেন জমিনকে, জমিনকে করতেই হবে। জমিন ফুল একজন সেই বডিটাকে একেবারে রেডি করে ফুল মানুষকে উপস্থিত করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি এই কাজ কেন করেছো?
তুমি কেন এই কাজ করলা? সে বলল যে হে আল্লাহ, খাশিতুকা, আল্লাহ আমার ভয় ছিল, আপনাকে আমি ভয় করেছি, যদি আপনি আমাকে পান তাহলে আপনি আমাকে হয়তো পৃথিবীর সবচেয়ে কঠিন শাস্তি দেবেন, এই ভয়ে আমি এই সন্তানকে নির্দেশ দিয়েছি, এই কাজ করার জন্য বলেছি। ফাগাফারা লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সব ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে বলার উদ্দেশ্য হলো এই, হাদিস সহিহ বুখারীর, কিন্তু ব্যক্তিটা এই উম্মতের নয়, ব্যক্তি হলো পূর্ববর্তী উম্মতের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিশেষভাবে ক্ষমা করে দিয়েছেন। কেন ক্ষমা করলেন? আল্লাহ যখন তার ভিতরে দেখলেন সে আল্লাহকে অস্বীকার করে না, আল্লাহকে সে অস্বীকার করেনি, আল্লাহর প্রতি সে নাস্তিক নয়, আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, আল্লাহকে সে এড়িয়ে যায়নি, আল্লাহকে সে ভয় করেছে, কিন্তু তার অজ্ঞতা ছিল যে আমি হয়তো এই কাজ করলে আল্লাহ আমাকে খুঁজে পাবে না, এটা তার অজ্ঞতা। কিন্তু আল্লাহ যখন তার ভিতরে দেখলেন যে সে আল্লাহকে ভয় করে, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিলেন। দ্বিতীয় হতে পারে, এখানে যেটাও বোঝা যাচ্ছে আল্লাহর প্রতি তার ভয় ছিল, ভয়ে সে এই অবস্থায় গেছে, কিন্তু হয়তোবা তার ভিতরে শিরকের কাজ ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া ইবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া ওয়া লাম তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। হে আদম সন্তান, জেনে রাখো, তুমি যদি গোটা পৃথিবীর সমান অপরাধ করে থাকো আর সেই অপরাধ নিয়ে আমার সামনে উপস্থিত হও, শর্ত একটা, তুমি আমার সাথে কখনো শিরকে লিপ্ত হও নাই, জেনে রাখো আমিও তোমাকে পৃথিবীর সমান ক্ষমা দান করব। সুবহানাল্লাহ। তাহলে বলতে পারি হয়তো ওই হাদিসের এই হাদিসের সাথে যদি মেলাই, ওই লোকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিলেন, তার আল্লাহর প্রতি ঈমান ছিল, আল্লাহর প্রতি ভয় ছিল। আল্লাহ হয়তো দেখেছেন, জেনেছেন যে তার ভিতরে শিরকের অপরাধ পাননি, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। এই ধরনের এই উম্মতেরও যদি কোনো ব্যক্তি এমন হয় যেই ব্যক্তি বহু অপরাধ করেছে কিন্তু তার ভিতরে শিরকের অপরাধ নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের জন্য তথা গোটা আদম সন্তানের জন্য এই সুসংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। দ্বিতীয়, ওই হাদিস আমাদেরকে স্মরণ করে দিচ্ছে, আপনি বাঁচার পথ কি খুঁজবেন? কোনোই পথ নেই। নিজেকে নিশ্চিহ্ন করে দিয়ে বলবেন যে আমাকে আল্লাহ খুঁজেই পাবেন না। নিশ্চিহ্ন করে যাবেন কই আপনি? আপনার গন্ধটা হলেও তো বাতাসের ভিতরে থাকবে, আল্লাহ সে বাতাসকে নির্দেশ দিয়ে আপনাকে বের করে নিয়ে আসাবেন। আপনার কিছু আলামত হলো জমিনে থাকবে, আল্লাহ জমিনকে নির্দেশ দিয়ে আপনাকে প্রস্তুত করাবেন। কিছুই যদি নাও থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিতে ক্ষমতা রাখেন, অর্থাৎ এই আদম সন্তান যখন তার কোনো অস্তিত্বই ছিল না, কোনো নমুনাই ছিল না, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে তৈরি করলেন নমুনা ছাড়া যেখানে, সেখানে তৈরি হওয়ার পর আবার এটাকে পুনরায় পুনরুত্থান ঘটানো, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কোনোভাবেই অসম্ভব নয়। সমবেত মুসল্লিবৃন্দ, খুতবার সময় প্রায় শেষ। এই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই বিষয়গুলি আলোকপাত করেছেন, আমরা যেন এই সূরা বেশি বেশি তেলাওয়াতের মাধ্যমেও সেই শিক্ষা নিয়ে নিজের ঈমানকে সুন্দর করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।